আমি শুধু কেন একাই বনে জঙ্গলে ঘুরে বলি, তো সনটাকেও ভাবলাম যে আজকে ট্রেনিংটা স্টার্ট করি।
না।
মেন মেন স্যাপ এতক্ষণ অবধি উধাও হয়েছিল, হঠাৎ করে মেন স্যাপ চলে আসছে এখানে।
আগুনে দিয়ে তো না, সেই জন্য আমার ডার লাগছে।
মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হচ্ছে এখানে।
এত ভাই।
গুড মর্নিং, শুভ সকাল। আজকে একটা সুন্দর দিন এবং এই সুন্দর দিনে এই শীতের মরশুমে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সেই জন্য সবাই ভাবলাম আমরা একটা পিকনিক করব। তো সেই জন্য এটা শুধু আমার পিকনিক নয়, সনটাও আছে। এই সনটার সঙ্গে সনটার এটা ফার্স্ট পিকনিক। তো আমি এখন যে জায়গাটায় আছি সেই জায়গাটা বলবো না কোথায়, কিন্তু জায়গাটার ডেসক্রিপশনটা আমি দেখাচ্ছি সামনের দিকে। সামনে একদম গভীর একটা জঙ্গল, তার ভিতরে হচ্ছে ঢুকে চলেছি। এটা দিয়ে একটা জায়গাতে পৌঁছাবো। এখন যাচ্ছি একদম গভীর জঙ্গলের মাঝ দিয়ে যাচ্ছি। সামনে আমার ম্যাপ অন করা আছে। যারা, আমি তো অলওয়েজ লেট কামার, ওই জন্য যারা আগে পৌঁছেছে তারা হচ্ছে আগেই পৌঁছে গেছে এবং আমাকে লোকেশনটা শেয়ার করেছে। আমি লোকেশন দেখে দেখে এই রাস্তা দিয়ে সুন্দর জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছি। তো আজকের এই সুন্দর সকালে আজকে পিকনিকটা করব, এই বছরের প্রথম পিকনিক দু হাজার চব্বিশের। এবং প্রথম মানে শেষ নয়, এরপরেও আরও হয়তো পিকনিক থাকবে, কিন্তু এটাই হচ্ছে প্রথম পিকনিক। তো এইভাবে এই রাস্তা দিয়ে যাচ্ছি এই গভীর জঙ্গলের মাঝে। এই জঙ্গলের মাঝেই একটা জায়গাতে রান্না করব এবং আমরা সবাই খাবো। আমি, সাগরিকা, সন্টা সবাই আছে, সুন্দর করে খাওয়া দাওয়া করব। এই গভীর জঙ্গলের মাঝ দিয়ে যাচ্ছি, চারিদিকের একবার পরিবেশটা দেখাচ্ছি কীরকম সুন্দর জায়গা। আমার বাইক একাই ছুটে চলেছে, সনটা ওইখানেই আছে। আহ তো এই যে ওয়েদার, একদম জঙ্গলের মাঝখানে রান্না করে খাবো, এই যে ব্যাপারটার যে ভাইবটা, এটা আমি বোঝানোর চেষ্টা করছি। এটা সেরা জায়গা, সুন্দর জায়গায় আজকে পিকনিক হচ্ছে এরকম জঙ্গলের মাঝে, গভীর জঙ্গল, এরকম রাস্তা সোজা গেছে এবং এই রাস্তা ধরে এগিয়ে চলেছি সামনের দিকে। একা আছি, কোথায় চলে এসেছি মনে হচ্ছে বিশাল একটা ঘন জঙ্গলে। সেরা জায়গা, সেরা সেরা সেরা। দেখি কি রান্না হয়েছে। এখন মোটামুটি অনেক দেরি হয়ে গেছে, সবাই আগেই পৌঁছে গেছে। আমার পৌঁছাতে পৌঁছাতে দুপুর দেড়টা। আমি বলেছিলাম যে আমি আটটার সময় চলে আসবো, আটটার জায়গায় আমি আটটায় আসতে পারিনি, খুবই লেট করে ফেলেছি। কিন্তু এই যে ভাইব, এই সুন্দর জায়গাটার মধ্যে দিয়ে যাচ্ছি এবং একটা অসাধারণ ফিলিংস হচ্ছে। গা ছমছমে একটা ব্যাপার, বিরাট গা ছমছমে ব্যাপার, একদম ভিতরে ইন্টেরিয়ার একটা লোকেশন এবং এই লোকেশনের মধ্যেই আমাদের বছরের প্রথম পিকনিক। আর সন্টার সাথে পিকনিকটা হবে, এই জন্য আমার এক্সাইটমেন্ট আর কম হচ্ছে না। সন্টাকে নিয়ে আসবো এই প্রথমবার, আমার ব্লগে প্রথম দেখাবো সন্টার ব্লগ, সন্টার ফার্স্ট ব্লগ হিসাবে, এবং আমরা যাব। তো আমি এই জায়গাটার মাঝ দিয়ে যাচ্ছি এরকম একাই বাইকটা চালিয়ে চালিয়ে যাচ্ছি।
এক হাতে বাইক চালাচ্ছি, এক হাতে ছবিটা তুলেছি, একটা রিস্ক আছে। তো ওয়েটস গাড়িটা আমার চলছে বারো তেরো এরকম স্পিডে গাড়ি।
শোনটা
তো সন্টার ফার্স্ট ব্লগ, আমরা সন্টাকে নিয়ে পিকনিক চলে এসেছি আজকে। সন্টাই তো এখানে দাঁড়ায় আছে, সন্টা আমার কলেজ যাবে। তো কেমন জায়গায় পিকনিক করছি আমরা সবাই, পিকনিক এসেছি ঘরের লোকগুলো মিলে সবাই। সন্টা আমার কলে বসেই আছে, জায়গাটা একবার দেখা। সন্টা দেখছে যে এখানে পাত পোড়া হচ্ছে, মাংস পাত পোড়ায় পোড়ায় রাঁধছে, সন্টা খাবে।
এটা বল।
আর এটা এখানে পাপু জোগাড় করছে হচ্ছে আমাদের রেডি হয়ে গেছে মাংসটা পোড়াবার জন্য।
বেডটা বেড রেডি হয়ে গেছে, মাংস পোড়ানোর জন্য বেড রেডি।
আর আমাদের মেনু হচ্ছে কই, আমাদের বেগুন ভাজাটা কই? আমার বউ এখানে হচ্ছে এইটা মাংসটা পোড়াবার জন্য হচ্ছে দিচ্ছে হচ্ছে আমাদের। আর সোনু এখানে আছে দাঁড়াই। আর এটা আমরা আছি হচ্ছে খাতড়ার পাশেই একটা জায়গা। সনটা কলেজ চাপে চাপে দেখছে, সনটার প্রথম পিকনিক আজকে। এইটা হচ্ছে ক্যানেল, না না যায়নি, ক্যানেলের পাশে আমরা আজকে পিকনিক করছি। আজকে রবিবার সানডে, ফান্ডে হয়েছে আমাদের জীবন আজকে। সনটা আমার কলেজ চাপে আছে, আমরা এখানে সবাই আছি। আমাদের মেনু বিশেষ কিছু নাই, শুধু মাংস। আজকের মেনু কি কি আছে হচ্ছে আমরা এটা দেখাবো। সনটা হচ্ছে আমার কলে বসে আছে, মেন হচ্ছে আমাদের গাইড হচ্ছে সনটা আর সনু। এই দুই হচ্ছে আমাদের পিকনিকে সব থেকে বড় দুজন বাচ্চা, ইয়ারাই হচ্ছে রান্না বান্না করেছে আমাদের জন্য আজকে। আমার মেনুর মধ্যে আছে হচ্ছে বেগুন ভাজা। সনটা হচ্ছে এক বছর হয়ে গেল বলছে আমি কিছু কাজ করি না, এইদিকে দেখা, এক বছর হয়ে গেল কিছু করি নাই বলছে, শুধু বসে বসে খাচ্ছে, ওই জন্য বেগুন গিলে কাটিছে আমাদের জন্যে। সনটা বেগুন কাটিছে, আর মাংসটা কিনে নিয়ে আসছে সোনু। সোনু কেমন মাংস কিনে নিয়ে আসছে দেখা। এটা হচ্ছে আমাদের মেনু হয়েছে, মাংস আজকে রান্না করেছি আমরা এই মাঠের মধ্যেই। আর সঙ্গে আছে হচ্ছে আমাদের ভেজ, এটা আমার বউ রাঁধিছে। এটা হচ্ছে ফুলকপি থাসা, এই সরি ফুলকপির ঝোল,
ফুলকপি ঝাল, ফুলকপি পনির।
ঝাল আর মাংস। আর এই ভাতটা হচ্ছে এখানে ঢাকা দিয়ে আছে। ভাতটা দেখা, ভাতটা দেখা, ভাতটা হচ্ছে এর মধ্যে হচ্ছে ভাতটা আছে, ভাতটা এখানেই আছে। এইখানে হচ্ছে পাঁপড়, এরকম একটা গ্যাসের মধ্যে নিয়ে তেল নিয়ে পাঁপড়। তো গ্যাসটার এত স্পিড, এক একটা পাঁপড় দু তিন সেকেন্ডে একটা পাঁপড় তৈরি হয়ে যাচ্ছে। তো আমি এখন যে জায়গাটায় আছি সেই জায়গাটা হচ্ছে বাঁকুড়ার একটা গভীর জঙ্গল, এবং তার পাশেই আমরা দাঁড়ায় আছি, আমি, আমার বউ আর সনটা। তো জঙ্গলটা হচ্ছে একদম চারদিকে সোনাঝুরি গাছের মেন জঙ্গল, এবং এখানেই আমরা পিকনিকটা করছি। এদিকে দেখা, এবং সনটা আমার কাঁধের উপরে চেপে আছে। আমি শুধু কেন একাই বনে জঙ্গলে ঘুরে বলি, তো সনটাকেও ভাবলাম যে আজকে ট্রেনিংটা স্টার্ট করি। তো আমি সনটা দে আমার ফোনটা দে, আর আমার বউ তিনজন মিলে হচ্ছে এখানে আছি, এবং এই জঙ্গলটা এখন হচ্ছে দেখতে যাচ্ছি। তো সনটা প্রথমবার ঘর থেকে বাইরে বার হয়েছে এবং এই জঙ্গলটার দিকে যাবে। আমি তো তোর রেগুলার ঘুরে বেড়াই, কিন্তু সনটার এটা বিরাট ভালো লাগছে। সনটা আমার মাথার উপরে এরকমভাবে চাপিয়ে আছে এবং আমরা এদিকে আস্তে আস্তে হাঁটে হাঁটে যাচ্ছি। সনটার প্রথম পিকনিক এই বছরের।
জীবনেরই প্রথম পিকনিক, ওই তো ন মাসেও পিকনিক এসেছে, আসে নিয়ে আজকে বেগুন কাটাকাটি করেছে, রান্না বান্না করেছে খুব সুন্দরভাবে। আর হচ্ছে এখানে ঘুরে বলছে। তো জং সনটা কেমন লাগছে? সনটা একাই বসে আছে, ঘুরতে এসেছে। সনটা আমরা দেখছি, ওর মায়ের কোলে বসে আছে। আমাদের দিকে আমরা তিনজন আছি এখানে। সনটা আমরা তিনজন আজকে পিকনিকে এসেছি এই রবিবার সুন্দর সকালে, সকাল সকাল হচ্ছে আমরা তিনজন পিকনিকে এসেছি, আমি, সনটা আর সনটার মা।
হুম, কি হয়েছে
ঠিক আছে, এবারে খাওয়া দাওয়া করবো। এবারে বলবো কিছু নাই। এখন হচ্ছে সনটা হচ্ছে এই যে মাংসটা আমরা দেখাই দিকে পাতা পোড়া দিয়ে, এটা পাতাটা দিয়ে আগুনে সিদ্ধ করেছি। এবার হচ্ছে সনটা হচ্ছে খাবে মাংস পোড়া, আর আমাদের সঙ্গে তার সঙ্গে খাবে করছে সোনু।
আমি।
সোনু আর সনটা দুই ভাই বোন মিলে এবার হচ্ছে মাংস পোড়া খাবে। আর আমরা এখানেই বসে আছি। বাহ, খুব সুন্দর হয়েছে। একবার সনটার হয়ে প্রথমে আমি একবার টেস্টটা করি, দেখাই দিকে। সনটা পিকু খাও, সনটা খাই নিয়েছে।
এই এই এই
স্টার্টার চলছে, স্টার্টারের পরে পিকনিকের মেন আইটেমে আমরা পৌঁছাবো।
এটা স্টার্টার চলছে,
একদম ড্যামের ধারে আছি।
ওই ওদিকে সব মেন কোর্স হচ্ছে।